রেসপেক্ট, বিলিভ এবং সেক্রিফাইস সুখী সংসারের আসল চাবিকাঠি। স্বামী স্ত্রীর সম্পর্কে ভালোবাসা তখনই পূর্ণ হয় যখন সেখানে সম্মান মানে রেসপেক্ট, বিশ্বাস মানে বিলিভ আর ত্যাগ মানে সেক্রিফাইস, এই তিনটি থাকে। আজকাল অনেক দম্পতি এক ছাদের নিচে থাকলেও মনগুলো থাকে মাইলের পর মাইল দূরে, কারণ তারা একে অপরকে বোঝে না, সম্মান করে না, ভালোবাসে শুধু অভ্যাসে, অনুভূতিতে নয়। ভালোবাসা শুধু আমি তোমাকে ভালোবাসি বলায় নয়, ভালোবাসা লুকিয়ে থাকে একটা সম্মানজনক আচরণে, একটা সত্য কথায়, একটা ছোট ত্যাগে। যেখানে রেসপেক্ট, বিলিভ আর সেক্রিফাইস হারিয়ে যায়, সেখানেই সংসার ফিকে হয়ে যায় ধীরে ধীরে। সম্মান করো, বিশ্বাস রাখো, ভালোবাসো নিঃস্বার্থভাবে, তবেই সংসার হবে জান্নাতের টুকরো। হাদিস: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে তার স্ত্রীর প্রতি সর্বোত্তম আচরণ করে। তিরমিজি এগারোশো বাষট্টি। আসুন আমরা ভালোবাসার সঙ্গে সম্মান, বিশ্বাস আর ত্যাগকেও স্থান দিই, কারণ এগুলোই করে তোলে সম্পর্ককে অনন্ত সুন্দর। নিচে আপনার মতামত কমেন্টে জানান। আপনি কি একমত? কিভাবে দেখেন রেসপেক্ট আর লাভের সম্পর্ককে?